হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। ভিউয়ার্স, আজকে আমি আপনাদের জানাবো যে পাসপোর্ট আবেদন করার পর আপনি পাসপোর্টের যে পেমেন্ট বা ব্যাংক চালানটা দিবেন, সেটা আপনি আবেদন করার সময় কোন অপশনটা আপনার সিলেক্ট করলে আপনার জন্য ভালো হয়, অফলাইন না অনলাইন। এখানে দুইটা অপশন থাকে, আমরা জানি সবাই। ওই দুইটা অপশনের মধ্যে আসলে কোন অপশনটা আপনার জন্য বেটার হবে সেই বিষয়টা আমি আপনাদেরকে আজকে জানাবো যে আসলে কোন অপশনটা আপনাকে সিলেক্ট করতে হবে আর কোনটার মানে কি, এই বিষয়টা আমি আপনাদেরকে বিস্তারিত বলবো। এখন পাসপোর্টে আমরা যখন ওয়েবসাইটে দেখবো যে পাসপোর্ট ফিতে আপনি যখন যাবেন, এখানে কিছু নির্দেশনা আছে যে এই পাসপোর্ট ফি নিম্নোক্ত উপায়ে প্রদান করা যাবে। এক নম্বর হচ্ছে অনলাইন, দুই নম্বর হচ্ছে অফলাইন। তো এখানে আমাদের একটা ভুল হয়, সেটা হচ্ছে আমরা অনেকে মনে করি যে এই অফলাইন মানে হচ্ছে ব্যাংকে গিয়ে হয়তো আপনাকে কাজটা করতে হবে বা এটা হচ্ছে ঝামেলা, এরকম কিছু একটা অনেকে পাবেন। আর অনলাইন মানে অনেকে সহজ কিছু পাবেন। বিষয়টা এরকম না, বিষয়টা সম্পূর্ণ ভিন্ন। অনলাইন সিলেক্ট করলে আপনাকে যেটা করবে, এখানে দেওয়া আছে যে এক পেয়ের মাধ্যমে এটা পেমেন্টটা হয় এবং পেমেন্ট অপশন অনেকগুলো অপশন আছে, যেমন Visa card, Master card, bKash, Nagad, Rocket, এরকম অনেক কিছুই আপনি পেমেন্ট করতে পারবেন। কিন্তু এই অনলাইনে পেমেন্ট করলে পরে আপনার যে সমস্যাটা হয় সেটা হচ্ছে আপনি এখানে যখন আবেদনটা করবেন, আবেদন করার পরে আপনি যখন এখানে অপশনটা পাবেন, এই যে অনলাইন পেমেন্ট অথবা অফলাইন পেমেন্ট, দুইটা থেকে একটা আপনি এখানে অপশনটা পাবেন। তো এখানে আপনি অনলাইন পেমেন্ট যখন আপনি সিলেক্ট করবেন, দেখেন এই যে ব্রাউজার আরেকটা পপ আপ দেখাবে আপনাকে, এটাতে অটোমেটিক যখন আপনি কন্টিনিউ দিবেন অটোমেটিকলি এটাকে আপনাকে রিডাইরেক্ট করে আরেকটা পেজে নিয়ে যাবে। তো সেখান থেকে আপনি পেমেন্টটা দিতে পারবেন। তো এটা দিলে পরে হবে কি, এই পেমেন্টটা যখন আপনি দিবেন, এটার যে রিসিপ্টটা আপনাকে দেবে, এটা আপনার এই যে অনলাইন আবেদনটা হবে, এটার যে আপনার ওআইডিটা পড়বে এটার সাথে কানেক্টেড থাকবে। মানে হচ্ছে কোনো কারণে যদি আপনার এই আবেদনে কোনো প্রকার ভুল থাকে বা কোনো কারণে আপনার এই আবেদনটা ডিলিট করা লাগে, তো ওই ক্ষেত্রে আপনি যদি এই আবেদনটা ডিলিট করেন, সাথে সাথে কিন্তু আপনি যে ব্যাংক চালানটা দিবেন সেটাও কিন্তু আপনার ডিলিট হয়ে যাবে। মানে এই ব্যাংক চালান দিয়ে আপনি আর পাসপোর্ট আবেদন করতে পারবেন না, আপনাকে আবার নতুন করে পাসপোর্টের আবেদন করতে হবে এবং ব্যাংক চালানও নতুন করে দিতে হবে। এটা হচ্ছে অনলাইন পেমেন্টের একটা সমস্যা। আর যদি আপনি এখান থেকে অফলাইন পেমেন্ট সিলেক্ট করেন, তাহলে এক্ষেত্রে আপনার সমস্যা সুবিধা হচ্ছে আপনি অফলাইন সিলেক্ট করে এখানে কন্টিনিউ দিয়ে দিবেন, আপনার কাজ হয়ে যাবে। কিন্তু আপনি চালানটা করবেন হচ্ছে এ চালানের যেই ওয়েবসাইট, ওই ওয়েবসাইটের মাধ্যমে। মানে হচ্ছে তো এক্ষেত্রে দেখা যাবে যে আপনি এ চালানের ওয়েবসাইটের মাধ্যমে যদি আপনি চালানটা দেন, এটা আপনি বিভিন্ন ব্যাংকে গিয়েও দিতে পারেন, আপনি ঘরে বসে আপনি এ চালানের ওয়েবসাইটের মাধ্যমে দিতে পারেন। এখান তো এখানেও আপনার পেমেন্টের মেথড আপনার বিকাশ, রকেট, বিভিন্ন ব্যাংক কার্ড এগুলোর অপশন পাবেন। তো এটা কিভাবে চালান দিতে হয় এই বিষয়ে আমি আরেকটা ভিডিও করবো যে চালান ওয়েবসাইটের মাধ্যমে কিভাবে ব্যাংক চালান দিতে হয়। নতুন ওয়েবসাইট দেওয়া হয়েছে বর্তমানে, ওই ওয়েবসাইটে কিভাবে আপনারা ডাটা এন্ট্রি করবেন, কিভাবে চালানটা দিবেন, সেটা আমি আরেকটা ভিডিওতে দেখাবো আপনাদেরকে। তো এখানে জাস্ট আপনাদেরকে দুইটা জিনিসের তফাৎটা আমি বোঝাচ্ছি যে অনলাইন পেমেন্ট আর অফলাইন পেমেন্টের মানেটা কি।
অনলাইন পেমেন্টে আপনি দিলে হচ্ছে আপনার একটা রিস্ক থাকে যে আপনি যদি আবেদনটা কমপ্লিট করার পরেও পাসপোর্ট অফিসে জমা দেন, কোনো কারণে আপনার পাসপোর্টের আবেদনটা বাতিল করতে হয়, সেই ক্ষেত্রে কিন্তু আপনার পেমেন্টটা এক প্রকার হচ্ছে মাইরে যাবে, মানে যেটা আমরা বাংলা ভাষায় বলি যে মাইরে যাবে, মানে পেমেন্টটা আপনি কাজে লাগাতে পারবেন না। আর অফলাইন পেমেন্টে আপনি যদি পেমেন্ট করেন তো ওই ক্ষেত্রে আপনি এই একটা আবেদনের পরিপ্রেক্ষিতে আপনি হচ্ছে যতবারই আপনি আবেদন করেন না কেন, আপনার এই ওআইডি যতবারই আপনি ক্যান্সেল করেন না কেন, আপনার নাম যদি ঠিক থাকে শুধুমাত্র, মানে আপনি যে এনআইডি অথবা জন্ম নিবন্ধন দিয়ে তো আপনি চালানটা দিবেন, ওই নামের স্পেলিং আর আপনার আবেদনের স্পেলিং যদি সেম থাকে, তাহলে আপনি একশো বারও যদি আপনি আবেদন ডিলিট করেন কোনো সমস্যা নাই, আপনি ওই একই চালান দিয়ে বারবার আপনি আপনার পাসপোর্ট অফিসে গিয়ে সাবমিট করতে পারবেন, মানে আপনার পাসপোর্ট করতে পারবেন একই চালান দিয়ে, মানে আপনার এই চালানটা আর হচ্ছে নষ্ট হবে না। আর অনলাইন পেমেন্টে আপনি যদি আপনার আবেদনটা ডিলিট করেন কোনো কারণে, সাথে সাথে আপনার পেমেন্টের যে স্লিপটা আছে ওইটা নষ্ট হয়ে যাবে, ওইটা দিয়ে আপনি নতুন করে আর কোনো আবেদন করতে পারবেন না। তো এটাই হচ্ছে মূলত এই অনলাইন এবং অফলাইনের পার্থক্য। তো আমি সাজেস্ট করব সবাইকে, আপনারা অবশ্যই অবশ্যই এখানে অনলাইনে পেমেন্ট দিবেন না। অনলাইনে পেমেন্ট দিলে অনেক ঝামেলা হয়, এটা আপনারা যদি কেউ এই ঝামেলায় পড়ে থাকেন তাহলে হয়তো বুঝতে পারবেন। তো এই অফলাইনে সবসময় আপনারা সিলেক্ট করবেন, অফলাইন সিলেক্ট করে আপনারা এ চালানের যে ওয়েবসাইট এটার মাধ্যমে আপনারা চালান দিয়ে দিবেন, অথবা যে কোনো একটা ব্যাংকে গিয়ে যারা যারা এ চালান করে থাকে তাদের মাধ্যমে এটা দিয়ে দিতে পারবেন। তো আশা করি আপনারা বিষয়টা বুঝতে পারছেন। ভিডিওটা থেকে যদি উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার ভিডিওটাকে লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।